শুভাশিসবাবু, এইরকম ভোট দেখবো কি এবারে 7 দফায়?
ঘটনাটা যেটা হয়েছে আমি বলি, অনিন্দ্য তৃণমূল কংগ্রেসের হয়ে এসছে এখানে তৃণমূল কংগ্রেসকে ডিফেন্ড করার জন্য।
হ্যাঁ,
একটা কিছু হলেই বলে আমাদের তো কেন্দ্রীয় বাহিনী 21-এ দাঁড়িয়ে থেকে নির্বাচন করেছে, আপনারা হারাতে পারেননি। যদি তাই হয়, তারপরে যখন পঞ্চায়েত নির্বাচন হয় তাহলে কোন কম্পালশনে 57 জনের প্রাণ নিতে হয় একটা পঞ্চায়েত নির্বাচন করতে গিয়ে? এবং সবচেয়ে বড় ব্যাপার, যে নির্বাচন কমিশনের দায়িত্বে টোটাল পশ্চিমবাংলার মানুষ থাকবে, পশ্চিমবাংলার ভোটাররা থাকবে, নিশ্চিন্তে ভোট দিতে যাবে, সেই নির্বাচন কমিশন ঘুমোচ্ছেন এবং সে ফোন ধরছেন না, সে মানে তার কাছে ইমেল পৌঁছচ্ছে না, কিচ্ছু পৌঁছচ্ছে না, র্যাম্প অ্যান্ড করাপশন হচ্ছে, খুন হচ্ছে, রক্তাক্ত হচ্ছে। অথচ 21-এ কিছু হলেই বলে আপনারা তো সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট করেছিলেন, সেখানে তো আমরা জিতেছি, তাহলে জেতার পর কেন করতে? আসলে ওখানে অর্থ আছে, নিচের তলায় অর্থ আছে, মধুভাণ্ডটা নিচের তলায়, ওটা খুন করে হলেও ধরে রাখতে হবে, কারণ ওখান থেকে 5 বছর ডিভিডেন্ড দেবে, অর্থ দেবে, সেই কারণে ওখানে ডিভিডেন্ড ধরে রাখতে গেলে ওখানে কাটতে হবে, খুন করতে হবে, সামনে যদি ভাইও আসে তাকে গুলি চালাতে হবে। আপনি এক্ষুনি একটা কথা বললেন অনির্বাণ, মানুষ কেন বেরোবে? ঠিক কথা তো, নির্বাচন কমিশন যেদিন থেকে ডিক্লেয়ার হয়ে যাবে, নির্বাচন কমিশনের আন্ডারে এন্টায়ার একটা স্টেট, তারপরে মানুষের লাঠি ধরে বুথ অব্দি যেতে হবে, বোম নিয়ে বুথ অব্দি ভোট দিতে যেতে হবে, যে আমার ভোট যদি কেউ নিতে আসে আমি বোম মেরে তারপরে ভোটটা দিতে যাবো। কেন? গণতন্ত্রের অতন্দ্র প্রহরী যদি নির্বাচন কমিশন হয় এবং তার কাজ যদি সেন্ট্রাল ফোর্সকে ঠিকভাবে যদি ইউজ করা না করতে পারে, তাহলে তোর আঙুল তার দিকে দেখাবো। কারণ আমরা দেখেছি এই রাজ্যে সেন্ট্রাল ফোর্স আসার পরে সেন্ট্রাল ফোর্সকে পয়সা, মদ, মাংস দিয়ে ঘরের মধ্যে ফেলে রাখা হয় এবং করাপশন করা হয়, ভোটে করাপশন করা হয়, মানে কি র্যাম্প্যান্ট লোকের ভোট কারা হয়, এবং বাড়ি থেকে বলে দেওয়া হয়, পাড়ায় পাড়ায় বলে দেওয়া হয় যে বেরোবেন না। মানে দু ধরনের সন্ত্রাস পশ্চিমবাংলা হয়। যখন ভারতবর্ষ সন্ত্রাস ভুলে গেছে, তখন পশ্চিমবাংলায় সন্ত্রাস তৈরি হয়েছে কি ভোটের আগে, ভোটের আগে।
এই যে ছবিটা শুভাশিসবাবু, এই যে ছবিটা, এটা কিন্তু পঞ্চায়েত নির্বাচনের ছবি। বলছিলেন আপনারা ভাঙড়ের পুলিশ কিরকম নিশ্চিন্তে চুপচাপ বসে আছে, এটা কিন্তু সব ভোটের ডিউটিতে আছে, এমন ভাববেন না রিজার্ভ ফোর্স ভোটের, এটা ভাঙড়ের ছবি।
হ্যাঁ হ্যাঁ
ভাঙড়ের ভোটের আগে কি ঘটেছিল আমরা সবাই জানি, পঞ্চায়েত নির্বাচনের আগে।
হ্যাঁ,
এই হচ্ছে পুলিশের ছবি। এখন এই ছবিতে যদি কেন্দ্রীয় বাহিনীকে বসিয়ে রাখা হয়, তাদেরকে যদি পাঠানোই না হয় জায়গা মতো, তাহলে কি হবে?
এই জিনিসই তো ঘটে বড় নির্বাচনগুলো, যেটা স্টেট মানে ন্যাশনাল ইলেকশন কমিশন যেটা কন্ডাক্ট করে, এখানে তো এখানকার পুলিশের আন্ডারে থাকে তো সবটাই। এরা কি করে কি, যেখানে তোমার গন্ডগোল হচ্ছে সেখানে দেখাবে না, অন্য জায়গায় নিয়ে চলে যাবে। ওই যে আমরা হয়তো এরকম ঘটনা ঘটেছে, আমরা বিরোধীরা বলেছি 16-6 বুথে ভোট দিতে দিচ্ছে না, ওখানে ঘিরে ফেলেছে, 18 বুথে booth number polling station number 18-তে লোক পাঠিয়েছে, 16-তে পাঠায়নি, এরকম ঘটনা ঘটেছে।
কিন্তু ঠিক
এবার ঘটনা যেটা হয়েছে, পশ্চিমবাংলার বুকে প্রিপোল একটা অদ্ভুত মানে হয়।
না না এখানে তো 7 দফায় ভোট, 3 দফায় সন্ত্রাস।
হ্যাঁ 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 হ্যাঁ, পরে ভোটের পরে।
ভোটের আগে, ভোটের দিন, ভোটের পর।
এবং শুধু তাতেও শান্ত না, যখন গণনা হয় অনির্বাণ
তাতে সজলবাবু এখানে 3 দফা সন্ত্রাস বাধা, ভোটের আগে, ভোটের দিন, ভোটের পর। ভোট যত দফাতেই হোক, সন্ত্রাস 3 দফায়, কম করে কম করে।
গোনার দিন হেরে গেছে, হেরে যাওয়ার পর বলছে ব্যালট দিন, ছাপ্পা মেরেছে, সেটাকে ঢুকিয়েছে, তারপরে জোর করে সার্টিফিকেট নিয়েছে, যে এই সার্টিফিকেটটা তৃণমূলের নামে দিন।
না না, সে প্রথম প্রতিশ্রুতি, একমাত্র প্রতিশ্রুতি চাই, একটুও হিংসা হবে না, একটুও রক্ত ঝরবে না। এরকম নির্বাচন হয় তো ভারতে? রূপকথা নয় তো সৈকতগিরি, রূপকথা বলছি নাকি?
দেখুন, এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যবে থেকে এসছে 2011 সাল থেকে এই রাজ্যে গণতন্ত্রের উৎসব গণতন্ত্রের উৎসবের মধ্যে নেই। খুন, প্রতিনিয়ত রক্তপাত, সংবাদ মাধ্যমের ওপর আক্রমণ, 80-82 বছরের বৃদ্ধ বৃদ্ধার রাস্তায় পড়ে মার খাওয়া, ভোটের আগে ভোট শেষ হয়ে যাওয়া, ব্যালট মুখের ভেতরে গিলে নেওয়া, কেন্দ্রীয় বাহিনীকে স্কুলের ভেতর তালা বন্ধ করে, এই ছবিও আপনারা দেখিয়েছেন আগের বারে, কেন্দ্রীয় বাহিনীকে স্কুলের ভেতরে তালা বন্ধ করে মাংস ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে বাইরে দেদার ছাপ্পা, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের ভুল পথে পরিচালিত করা, তাদের যে রুটে যে এলাকাতে তাদের নিয়োগ করা দরকার সেইটা না করা, এবং একদম নিশ্চিত মানুষের অভিজ্ঞতার মধ্যে রয়েছে এই কেন্দ্রীয় বাহিনী থাকাকালীন শীতলকুচির মতন ঘটনা ঘটেছিল, যে ঘটনার অ্যাডভান্টেজ মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু এলাকায় পেয়েছিল। আজকের দিনে দাঁড়িয়ে এই লোকসভা নির্বাচন এমন এক সময় দাঁড়িয়ে যখন শাহজাহান, যখন আরাবুল জেলের ভেতরে, যখন আপনার জাহাঙ্গীরের বাড়িতে নকিং the door হচ্ছে, যখন কেষ্ট বালু পার্থরা জেলের ভাত খাচ্ছে, ওই চড়াম চড়াম ঢাক বাজাবো, নকুলদানা বাতাসা খাওয়াবো, এই তথ্যগুলো যখন ফেল হয়ে তারা এখন নকুলদানা বাতাসা জল জেলের ভেতরে খেতে পারছে না, আমার নিশ্চিত বিভাস বাবুরা, তৃণমূলের অনিন্দ বাবুরা এই থেকে শিক্ষা নেবেন। যদি শিক্ষা না নেন তাহলে পাবলিক সন্দেশখালী মডেলের পাল্টা দেবে। আপনার মনে আছে একটা ঘটনা আমি আপনাকে স্মরণ করাই, এই অশোকনগর মধ্যমগ্রামে পুরসভা নির্বাচন, অশোকনগরের পুরসভার চেয়ারম্যান ব্যাপক বাহিনী নিয়ে ভোট লুট করতে গিয়ে মহিলাদের হাতে লাঠি ঝাঁটার মার খেয়ে ফিরে এসেছিলেন।
সেটা কিরকম? হ্যাঁ,
পঞ্চায়েতে, পুরসভায় যেখানে যেখানে মানুষ সংগঠিত হয়েছে সেখানে সেখানে পাল্টা প্রতিরোধ সংগঠিত হয়েছে। আপনার মনে আছে এই লোকসভা?
না কিন্তু সৈকতবাবু এখানে আমার একটা কথা আছে, এখানে আমার একটা কথা আছে। এই যে প্রতিরোধ, আমি সজলবাবু কীভাবে রিয়্যাক্ট করবেন আমি জানি না। সজলবাবু, আমি কিন্তু ছোটো থেকে প্রতিরোধ শুনতে শুনতে বড় হয়েছি। আমেরিকান সাম্রাজ্যবাদ আসছে মানে সৈকতবাবুরা যখন এ রাজ্যের শাসক দল ছিলেন, প্রতিরোধ করতে হবে। বেছে বেছে শুধুমাত্র পশ্চিমবঙ্গ থেকে বামপন্থীদের ক্ষমতা থেকে সরানোর জন্য ষড়যন্ত্র হচ্ছে, প্রতিরোধ করতে হবে। এখন নির্বাচন কমিশনের, পুলিশের যেগুলো দায়িত্ব, সেই দায়িত্ব তারা পালন করবেন না, কোনো রাজনৈতিক দল সে দায়িত্ব তুলে নেবেন কাঁধে, প্রতিরোধ করতে হবে। তাতে তো পাল্টা রক্ত ঝরবে সৈকতবাবু, সেটাও তো কাম্য নয়, সেটাও তো কাম্য নয়।
না না না, দেখুন আমি একটা কথা বলি, না না এক সেকেন্ড আমি বলি, গণতন্ত্রকে রক্ষা করবার দায় আপনার আমার সকলের, জনগণের।
হ্যাঁ,
যখন নির্বাচনী ব্যবস্থা সম্পূর্ণ প্রহসনে পরিণত হয়, আপনি পঞ্চায়েত ব্যবস্থাকে ভোট বলবেন? একটা ডায়মন্ড হারবার লোকসভা 400 বুথে একটা লিড নিয়ে মার্জিন করে জিতে যাচ্ছে একজন এমপি, একটা শ্রীরামপুরের একজন সাংসদ যিনি একটা মাত্র বিধানসভায় 70,000 80,000 1 লাখ লিড নিয়ে জিতে এমপি হচ্ছেন। যাদবপুরে একটা বিধানসভা ভাঙড় থেকে লিড নিয়ে গতবার এমপি হয়েছে তৃণমূলে। আমি বলছি এইটা যদি গণতন্ত্রের উৎসব হয়, দিনহাটাতে একজন মন্ত্রী মমতার থেকে বেশি ভোট পেয়ে যেতে। আচ্ছা আপনি বলুন,
আচ্ছা, গণতন্ত্রের উৎসব যদি এমন হয় যে পানিহাটিতে নির্বাচন কভার করতে গেলেন সংবাদ মাধ্যমের প্রতিনিধি, যার কথা বলছি তার সঙ্গে আমি কাজ করেছি কিন্তু, হ্যাঁ ছোটবেলার কথা বলছি, মানে আমার ছোটবেলার কথা, তার সঙ্গে আমি কাজ করেছি। তো সেই মানুষটিকে তারপরে একটি নির্দিষ্ট দলের পার্টি অফিসে ঢুকিয়ে এমন বেধড়ক পেটানো হলো যাতে তিনি তারপরে 3 মাস আর বিছানা থেকে উঠতে না পারেন। অপরাধ একটাই, সিপিএম ছাপ্পা মারছিল, কভার করতে গেছিল।
ভুল হতো, একদমই ভুল হয়েছে, একদমই ভুল হয়েছে।
এসবও তো হয়েছে, এসব হয়েছে তো। তাহলে হ্যাঁ
আমি নির্দ্বিধায় বলছি, বাম আমলে আমি বারে বারে অনির্বাণ দা কথা বলি, আমি একটু শেষ করে নিই। 34 বছর সব জায়গায় সবটা সঠিকভাবে হয়েছে এমনটা আমরা দাবি করি না। আমরা বলছি ভুল হয়েছে, সেই ভুল থেকে শুধরে নিয়ে আমরা 2011 অবধি সরকারে থাকাকালীন এই রাজ্যে একটা কোনো পৌরসভা দেখাতে পারবেন না যেখানে বিরোধী শূন্য পৌরসভা হয়েছে। আমি আপনাকে এখানে বসে গড় গড় করে 4টে পৌরসভার নাম বলতে পারবো ক্ষমতায় থাকাকালীন বাম বিরোধী শূন্য হয়েছে, মানে বামেরা শূন্য হয়েছে, বিরোধীরা পৌর ভোট পরিচালনা করেছে। কাঁথি বহরমপুর তার জলজান্ত উদাহরণ।
বেশ, হ্যাঁ
সজলদার যে বিধান, একটু শেষ করিনি, সজলদার যে বিধানসভার ভোটার সেই বিধানসভা আমরা দীর্ঘদিন হেরেছি। আমাদের বক্তব্য হচ্ছে, দেখুন আজকের দিনে দাঁড়িয়ে 2019-এর লোকসভা, গত বছরের নির্বাচন আমাদের টাটকা অভিজ্ঞতা। অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি বারবার বলেন যে বিরোধীরা নমিনেশন দিতে পারে না, বিরোধীদের হেল্প লাগলে আমি হেল্প করতে প্রস্তুত, সেই লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী ছিলেন ফুয়াদ হালিম, রাস্তায় ফেলে একবার নয় তিন তিনবার পেটানো হয়েছে। নির্বাচন কমিশন, আধা সামরিক বাহিনী ঠুটো জগন্নাথ ছিল। পঞ্চায়েত নির্বাচনে আধা সামরিক বাহিনী যদি পর্যাপ্ত পৌঁছানো যেত তাহলে হিংসা রোখা যেত। আজকে
আপনার কি মনে হচ্ছে এবার এই 7 দফা আটকানো যাবে?
দেখুন, আমি আবারও আপনাকে বলছি, এই কারণেই আলোচনাতে আমি প্রথমেই বললাম,
ইতিমধ্যে 100 কোম্পানির উপর কেন্দ্রীয় বাহিনী রাজ্যে আছে, মোট 150 কোম্পানি আসবে, 7টা দফায় ভোট হবে, কি মনে হচ্ছে আপনার?
এই কারণে আপনাকে আলোচনা শুরুতেই আমি আপনাকে বললাম যে জনগণ যদি ঐক্যবদ্ধ হয়ে ভোট লুটেরাদের বিরুদ্ধে রুখে না দাঁড়ায় তাহলে এই ভোট লুটেরারা কখনো তৃণমূল কখনো বিজেপি, রং বদলাবে জামা বদলাবে, কিন্তু ভোট লুট আটকানো যাবে না।
হ্যাঁ, এই এই একটা কথা আমার একটু আপত্তি আছে। সজলবাবু হাত তুলছেন। সজলবাবু, ভারতের কোন রাজ্যে জনগণকে রুখে দাঁড়িয়ে ভোটটাকে হিংসামুক্ত করবার জন্য দায়িত্ব নিতে হয়?
না, আজকের দিনে কোথাও রুখতে হয় না, কিন্তু যেখানে হয় সেখানে তো কিছু জিনিস আপনাকে নিজের বাঁচার অধিকার নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে হবে।
হ্যাঁ হুম
প্রবলেমটা কি জানেন, আমাদের মতন রাষ্ট্রে অল্প কিছু লোক বৃহৎ সংখ্যক লোককে নিয়ন্ত্রিত করে, কারণ এই অল্প কিছু লোক হচ্ছে সংগঠিত, বাকি লোকেরা অসংগঠিত। বাকি লোকেরা যেদিন সংগঠিত হয়ে যাবে সন্দেশখালির মতন, সেদিন নিশ্চিন্ত থাকুন শাহজাহান, ওই তারপর কামাল গাজী না কি কি সব নাম আছে, হ্যাঁ শিবু, এদেরকে খুঁজে পাওয়া যাবে না। আমি তাই বলবো, নিশ্চয়ই পুলিশ আছে, মিলিটারি আছে, সবাই আছে, কিন্তু পাশাপাশি জনগণকেও সজাগ থাকতে হবে, সক্রিয় থাকতে হবে, যে তাদেরকে জোট বেঁধে দল বেঁধে, আপনি যদি মনে করেন যে না বিজেপিকে ভোট দেওয়া যায় না, দেবেন না, কিন্তু আপনার ভোট আপনাকে দিতে হবে। এই মানসিকতাটা কিন্তু আমাদের প্রত্যেকের ভেতরে আনতে হবে যে ভালো সরকার প্রতিষ্ঠা করতে গেলে, দেখুন আমরা যখন ভগবানের কাছে যাই তখন আমরা উপোস করি, নিয়ম করি, পালন করি, কিন্তু যদি আমরা ভালো সরকার চাই, তাহলে যদি মনে করি আমরা ভোট দেব না অথচ ভালো সরকার হবে, তাহলে জানবেন সেই সরকারের সমালোচনা করার অধিকার থাকবে না।
বুঝলাম বুঝলাম সজলবাবু।
অতএব প্রয়োজন হলে রুখতে হবে।